তুমি কি কখনো এমন কাউকে এতটা ভালোবেসেছ যে তাকে ছাড়া নিজের পৃথিবীটাই শূন্য মনে হতো? আর আজ সেই মানুষটাই নেই, অথচ তুমি এখনও কষ্টে ভুগছ। রাতের পর রাত ঘুম আসছে না, সোশ্যাল মিডিয়ায় তার প্রোফাইল ঘেঁটে চলেছ, শুধু একটা জিনিস খুঁজে, সে কি এখনও তোমায় মনে করে? বন্ধু, এই ভিডিওটা তোমার জন্য। কারণ আজ আমি বলবো ভালোবাসার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার 7টি সত্য, যা জানলে তোমার কষ্ট ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তুমি আবার হাসতে শিখবে, বাঁচতে শিখবে। তাহলে চল শুরু করি। ১. ভালোবাসা কখনো কষ্ট দেয় না, প্রত্যাশা দেয়। যে মানুষটাকে তুমি ভালোবেসেছিলে, সে যদি চলে যায়, কষ্টটা ভালোবাসা দেয় না। কষ্টটা আসে অতিরিক্ত প্রত্যাশা থেকে। তুমি ভেবেছিলে সে থাকবে আজীবন, কিন্তু জীবন এমনই, কেউ আসে, কেউ চলে যায়। ভালোবাসা মানে কখনো কারো বন্দী হয়ে থাকা নয়। ভালোবাসা মানে মুক্তি দেওয়া আর নিজের মনের শান্তি খুঁজে নেওয়া। যখন তুমি বুঝবে, আমার ভালোবাসা বৃথা যায়নি, আমি একজন মানুষকে সত্যিকারে ভালোবেসেছিলাম, তখন কষ্টটা হালকা হয়ে যাবে। এখন যদি ভিডিওটা তোমার হৃদয় লাগছে, একটা লাল হার্ট কমেন্ট করো আর লাইক দাও, কারণ হয়তো এই কথাগুলো কারো জীবন বদলে দিতে পারে। ২. তুমি হারাওনি কাউকে, তুমি হারিয়েছ এক ভ্রম। কখনো ভেবো না তুমি কাউকে হারিয়েছ। তুমি শুধু হারিয়েছ এমন একজনকে যে তোমাকে ঠিকভাবে বুঝতে পারেনি। ভালোবাসায় অনেক সময় আমরা মানুষকে নয়, একটা ধারণাকে ভালোবাসি। তুমি ভেবেছিলে সে তোমার নিজের, অথচ বাস্তবে সে শুধু একজন যাত্রী ছিল তোমার জীবনের পথে। জীবনের প্রতিটা হারানো সম্পর্ক একটা শিক্ষা, যে শিক্ষা তোমাকে আরও শক্ত করে তোলে। তাই এখন কেঁদো না, বরং হাসো, কারণ তুমি শিখেছ কাকে আবার কখনো এইভাবে ভালোবাসা উচিত নয়। ৩. যন্ত্রণাকে থামাতে হলে নিজেকে ব্যস্ত রাখো। ভালোবাসার যন্ত্রণা থামানোর সবচেয়ে কার্যকর উপায় হল নিজেকে নতুন কিছুতে ব্যস্ত রাখা। যখন তুমি ফাঁকা থাকো, মন তখন পুরনো স্মৃতির ভেতর ডুবে যায়। কিন্তু যখন তুমি কাজ করো, নতুন কিছু শেখো, নিজেকে তৈরি করো, তখন মনও নতুন দিক খুঁজে পায়। তুমি হয়তো ভাবছ, আমি তো এখনও তাকে ভালোবাসি। হ্যাঁ, কিন্তু ভালোবাসা মানে কষ্ট পেতে থাকা নয়। নিজেকে নতুনভাবে সাজাও, নতুনভাবে চিনো। তুমি দেখবে, একদিন আয়নায় তাকিয়ে বলবে, আমি এখন আগের চেয়ে অনেক শান্ত। যদি তোমারও এমন কষ্ট থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করো, কারণ কেউ একজন হয়তো এখন ঠিক তোমার মতোই কষ্টে আছে। ৪. যে চলে যায়, তাকে থামাতে যেও না। জীবনে একটা সত্য মনে রেখো, যে মানুষটা সত্যিকারের তোমার, তাকে কখনো ধরে রাখতে হয় না। সে নিজেই থাকবে, কারণ তার মনের ভেতরে তোমার জায়গা থাকবে। যে চলে গেছে, তাকে থামাতে যেও না, কারণ তাকে থামাতে গিয়ে তুমি নিজের সম্মান হারাবে। একদিন সেই মানুষটাই বুঝবে, তুমি হারিয়ে যাওনি, তুমি নিজেকে খুঁজে পেয়েছ।
এটাই সবচেয়ে সুন্দর প্রতিশোধ, নিজেকে এত ভালো বানিয়ে ফেলা যে তোমার অনুপস্থিতিই তাকে পোড়ায়। ৫. সময়ই সব কষ্টের ওষুধ। আজ হয়তো তোমার মনে হচ্ছে, আমি কখনো ভুলতে পারবো না, কিন্তু বিশ্বাস করো, সময় এমন এক শক্তি যে ধীরে ধীরে সবচেয়ে গভীর ক্ষতটাও শুকিয়ে দেয়। তুমি যতই তাকে মিস করো না কেন, একদিন সকালবেলা ঘুম ভেঙে বুঝবে, আমি আর আগের মতো কাঁদি না, এই মুহূর্তটাই মুক্তির মুহূর্ত। তখন তুমি হাসবে, কারণ তুমি হারাওনি, তুমি বেঁচে গেছ। তাই তাড়াহুড়ো করো না, সময়কে কাজ করতে দাও। ৬. নিজেকে ভালোবাসা শিখো। তুমি যদি নিজেকে ভালোবাসতে না জানো, তাহলে পৃথিবীর কেউই তোমাকে সত্যিকারে ভালোবাসবে না। যে মানুষ নিজের ভেতর শান্তি রাখে, তার ভালোবাসা হয় সবচেয়ে শক্তিশালী। নিজেকে সাজাও, পড়াশোনা করো, তোমার স্বপ্নের পথে চলো। ভালোবাসা মানে শুধু সে নয়, ভালোবাসা মানে নিজেকে গড়ে তোলা। একদিন সেই মানুষটাই তোমার উন্নতি দেখে বলবে, আমি তাকে হারিয়েছি। আর তুমি তখন হাসবে, কারণ তুমি জানবে, তুমি কখনো কাউকে হারাওনি, তুমি শুধু নিজের ভালোবাসা ফিরে পেয়েছ। ৭. ক্ষমা করো, ছেড়ে দাও। ভালোবাসার যন্ত্রণা থেকে মুক্তির শেষ এবং সবচেয়ে শক্তিশালী উপায় ক্ষমা করা। যে তোমায় কষ্ট দিয়েছে, তাকে ক্ষমা করো, নিজেকে মুক্ত করো। ক্ষমা মানে দুর্বলতা নয়, এটা মানে তুমি এতটাই শক্তিশালী যে কষ্টকে আর মনে রাখার দরকার নেই। ভালোবাসা মানে আঁকড়ে ধরা নয়, বরং ছেড়ে দেওয়া। যখন তুমি সত্যিই ছেড়ে দেবে, তখন দেখবে তোমার হৃদয়ের বোঝাটা হঠাৎ হালকা হয়ে গেছে। তুমি আবার বাঁচতে পারছ, হাসতে পারছ, ভালোবাসতে পারছ। এই কথাগুলো যদি তোমার মনে লাগে, তাহলে লাইক দাও, কমেন্ট করো, আমি মুক্ত, আর ভিডিওটা শেয়ার করো সেই বন্ধুর সাথে যে এখনও কষ্টে আছে। ভালোবাসা কষ্ট দেয় না, কষ্ট দেয় না পাওয়া প্রত্যাশা। কিন্তু তুমি যদি নিজের ভালোবাসাকে শান্তিতে রূপান্তর করতে শেখো, তাহলেই তুমি জয়ী। তোমার হাসিটাই হোক তোমার প্রতিশোধ, আর তোমার শান্তিটাই হোক তোমার বিজয়।